আজ আমি শুরু করছি রাশিবিজ্ঞান, গড়, মধ্যমা, ওজাইভ, সংখ্যাগুরুমান। এখানে কি বলছে যে কোনো তথ্যের কোনো কোনো বিশেষ সংখ্যা যেগুলি সম্পূর্ণ তথ্যের প্রতিনিধিত্ব করে সেগুলি সাধারণত তথ্যের কেন্দ্রীয় অবস্থান মানে সেন্ট্রাল পজিশনের কাছাকাছি থাকে। তাই ওই বিশেষ সংখ্যাগুলিকে তথ্যের মধ্যগামিতার মাপক বলা হয়, অর্থাৎ মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি। বলছে যে তথ্যের সংখ্যাগুলিকে ঊর্ধ্বক্রমানুসারে সাজালে মাঝের সংখ্যা বা সংখ্যাগুলির কাছাকাছি অবস্থানকে কেন্দ্রীয় অবস্থান বলা হয়। এটা তিনটে, সেগুলো কি কি? গড় মানে মিন, মধ্যমা মিডিয়ান, আর হচ্ছে সংখ্যাগুরু মান যেটা হচ্ছে মড। দেখো এখানে বলেছে যে শুধু গড় বলতে আমরা সাধারণত যৌগিক গড়কেই বুঝি। এক্স চলের এনটি বিভিন্ন মান X one, X two, X three এইভাবে চলতে থাকছে এক্স এন পর্যন্ত। বলছে তাহলে এই যে এনটা বিভিন্ন মান আছে এর যৌগিক গড় এক্স বার হলে এক্স বার সমান কি X one plus X two plus এই যে এনটা মান ছিল সেটা যোগ করব ডিভাইডেড বাই এন, এন দিয়ে ভাগ করব, সেটাকেই আমরা কি বলছি যৌগিক গড়। দেখো এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি কি one by N into sigma of X I, যেখানে আই হচ্ছে ওয়ান টু এন, মানে I one থেকে এন পর্যন্ত। তার মানে এখানে যোগ কতগুলো আছে, এনটা যোগ আছে এক্স ওয়ান এক্স টু করে এক্স এন পর্যন্ত। ওকে, দেখো এখানে একটা অঙ্ক আছে সেটা আমরা একটু দেখছি, যেখানে বলেছে লাভের পরিমাণ আর দিন সংখ্যা দেয়া আছে, তো এখানে গড় লাভটা বের করতে বলেছে। তো এখানে কিভাবে করছে দেখো, লাভের পরিমাণ যেটা টাকায় আছে সেটাকে এক্স আই লিখছে আর দিন সংখ্যাটাকে লিখছে এফ আই, তাদের গুণটা করছে এক্স I F I. এবার কি করছে, যখন গড় বের করছে তখন কি করছে, প্রথমে এইটা মোটটা বের করে নিচ্ছে। এখানে সিগমা অফ এফ আই মানে কি এগুলোর যোগফল, আর sigma of F I X I মানে কি এদের যোগফল। এবার গড়টা কিভাবে বের করছে, এটা বাই এটা। এই যে পদ্ধতিটা আছে এটাকে আমরা কি পদ্ধতি বলছি, প্রত্যক্ষ পদ্ধতি। তো এই পদ্ধতিটাকে আমরা কি বলছি, এই পদ্ধতিটাকে আমরা বলছি প্রত্যক্ষ পদ্ধতি, অর্থাৎ ডাইরেক্ট মেথড। কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট ওয়ানের একের ম্যাথটা প্রত্যক্ষ পদ্ধতিতে গড় বের করতে বলেছে, সেই জন্য আমরা প্রত্যক্ষ পদ্ধতি পর্যন্ত বোঝালাম। দেখো তাহলে একের ম্যাথটা বলেছে আমি আমার চল্লিশ জন বন্ধুর বয়স নিচে ছকে লিখেছি, তাহলে এখানে চল্লিশ জন বন্ধুর বয়স লেখা আছে। আমি আমার বন্ধুদের গড় বয়স প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করি। দেখো তাহলে আমরা লিখছি কি বয়স যেটা আছে বছরে সেটাকে আমরা কি লিখছি এক্স আই, আর বন্ধুর সংখ্যা যেটাকে আমরা লিখছি এফ আই, তাহলে এখানে আমরা কি লিখছি এফ I x I. পনেরো ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, আর এখানে ছিল চার, সাত, দশ, দশ, পাঁচ, চার। তাহলে এফ I x I মানে কি, এটার সাথে এটা গুণ, তাহলে পনেরো চারে ষাট, ষোলো আর সাতে একশো বারো, দশ ইন্টু সতেরো একশো সত্তর, আঠেরো ইন্টু দশ একশো আশি, উনিশ ইন্টু পাঁচ পঁচানব্বই, কুড়ি ইন্টু চার আশি। এবার আমরা মোটটা বের করছি। তাহলে এখান থেকে আমরা সিগমা এফআইটা বের করছি, মানে এইগুলোর যোগফল। দেখো দশ দশে কুড়ি, সাতে চারে এগারো, তাহলে হচ্ছে যে একতিরিশ, একতিরিশ আর হচ্ছে নয় চল্লিশ, এটা আসছে চল্লিশ, পাঁচ দুয়ে সাত, ছশো সাতানব্বই এফআই এক্সআই। অতএব এবার তাহলে আমরা উত্তরটা লিখছি, আমার বন্ধুদের গড় বয়স, তাহলে sigma F I X I by sigma F I সমান ছশো সাতানব্বই বাই চল্লিশ এত বছর। দেখো চল্লিশ দিয়ে এটাকে আমরা ভাগ করছি, তাহলে এত বছর। এখন আমরা দশমিকের পর দুটো ঘর পর্যন্ত রাখবো, তাহলে আমরা দুই পর্যন্ত রাখবো। দেখো দুই পর্যন্ত রাখতে গেলে তার পরের সংখ্যাটাকে দেখতে হবে, তার পরের সংখ্যাটা যদি পাঁচ অথবা পাঁচের থেকে বড় হয় তাহলে তার আগের সংখ্যার সাথে এক যোগ হবে এবং সংখ্যাটা উঠে যাবে। যেহেতু এখানে দুটো ঘর পরে পাঁচ আছে, তাহলে এর আগের সংখ্যার সাথে এক যোগ হলে দুইটা তিন হয়ে যাচ্ছে আর পাঁচটা উঠে যাচ্ছে, তাহলে এত বছর প্রায়। দুইয়ের ম্যাথটা দেখো, দুইয়ের ম্যাথটা বলছে গ্রামের পঞ্চাশটি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। সদস্য সংখ্যা এখানে দেয়া আছে, পরিবারের সংখ্যা এখানে দেয়া আছে। ওই পঞ্চাশটি পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে লিখি। তাহলে আগের ম্যাথটা আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করেছিলাম, এই ম্যাথটা আমাদের বলেছে কল্পিত গড় পদ্ধতিতে বের করতে বলেছে। তাহলে প্রথমে আমরা দেখে নিই কল্পিত গড় পদ্ধতি বলতে কি বলছে। এখানে বলছে যে এক্সআই এবং এফআই এর মান খুব বড় হলো, অনেক বড়, তখন এক্সআই এবং এফআই এর গুণফল নিয়ে হিসাব করা জটিল ও সময় সাপেক্ষ হয়ে পড়বে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আরও সহজ এবং কম সময়ে কিভাবে আমরা এটাকে হিসাব করব। আমরা যে টেবিল ওয়ানের ম্যাথটা দেখেছিলাম, এখানে এক্সআই এফআই এগুলো দেয়া আছে, তো এই সংখ্যাগুলো আর এই সংখ্যাগুলো যদি অনেক বড় হয় সেক্ষেত্রে এটাও বড় হবে। এটা যখন বড় হবে তখন আমাদের প্রত্যক্ষ পদ্ধতিতে অঙ্কটা করা কি হয়ে যাবে, অনেক জটিল হয়ে যাবে আর সময় সাপেক্ষ হবে।
তখন আমরা কল্পিত গড় পদ্ধতিতে ওই ম্যাথগুলো কিভাবে করব। তখন বলছে যে এফআই এর মানের কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে এখানে প্রথমেই বলে দিচ্ছে যে এফআই এর মানের কোনো পরিবর্তন করা যাবে না, কিন্তু এক্সআই এর মানের পরিবর্তন করা যাবে। প্রতিটি এক্সআই থেকে একটি নির্দিষ্ট মান বিয়োগ করে যে নতুন এক্সআই পাবো তাদের সাহায্যে যৌগিক গড় নির্ণয় করতে পারি। এবার বলছে প্রথমে এক্সআই থেকে একটি নির্দিষ্ট এক্সআই বেছে নিয়ে প্রতিটি এক্সআই থেকে বিয়োগ করে যৌগিক গড় নির্ণয় করি। বলছে ওই নির্দিষ্ট এক্সআই যা প্রতিটি এক্সআই থেকে বিয়োগ করা হয় তাকে কল্পিত গড় বলা হয় এবং সাধারণত সেটাকে এ চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। এই যে যৌগিক গড় নির্ণয়ের পদ্ধতি, এটাকে আমরা বলি কল্পিত গড় পদ্ধতি। সদস্য সংখ্যা হচ্ছে এক্সআই, পরিবারের সংখ্যা হচ্ছে এফআই। এখানে লিখছি স্মল ডিআই, স্মল ডিআই সমান এক্সআই মাইনাস এ, আর এখানে থাকবে কি এফআই ডিআই। দেখো আমরা এখানে সদস্য সংখ্যা লিখে নিচ্ছি দুই তিন চার পাঁচ ছয় সাত, আর পরিবারের সংখ্যা হচ্ছে ছয় আট চোদ্দো পনেরো চার তিন। আমরা এই যে এখানে এক্সআই মাইনাস এ করেছি, এই এটা সমান আমরা চার ধরে নিচ্ছি, কারণ কল্পিত গড় পদ্ধতিতে যেটা নির্দিষ্ট এক্সআই ধরে নেব সেটাকে আমাদের এখানে কি দিয়ে ডিনোট করে, স্মল এ দিয়ে ডিনোট করে, সেই জন্য আমরা এটা সমান এ ধরে নিয়েছি। ডিআই সমান এক্সআই মাইনাস এ, তাহলে দুই মাইনাস চার সমান মাইনাস দুই, তিন মাইনাস চার সমান মাইনাস এক, চার মাইনাস চার সমান শূন্য, পাঁচ মাইনাস চার সমান এক, ছয় মাইনাস চার দুই, সাত মাইনাস চার সমান তিন। দেখো এবার আমরা এফআইডিআই লিখছি, তাহলে ছয় ইন্টু মাইনাস দুই মাইনাস বারো, আট ইন্টু মাইনাস এক মাইনাস আট, চোদ্দো ইন্টু শূন্য শূন্য, পনেরো ইন্টু এক পনেরো, চার ইন্টু দুই চার দুই আট, তিন ইন্টু তিন তিন তিনে নয়। সিগমা এফআইটা বের করছি, চার তিনে সাত, সাতে পাঁচে বারো, বারো চারে ষোলো, ষোলো আটে চব্বিশ, চব্বিশ আর হচ্ছে ছয় তিরিশ, তিরিশে শূন্য হাতে থাকে তিন, তিন একে চার আর একে পাঁচ, পঞ্চাশ। আর সিগমা এফআইডিআই দেখো নয় আটে সতেরো, সতেরো আর পনেরো হচ্ছে বত্রিশ, আর সেখান থেকে আমরা বাদ দিচ্ছি কত, বারো আর আটে কুড়ি, আসছে কত বারো। তাহলে এখানে আমরা কল্পিত গড় এ সমান কত ধরে নিয়েছি ফোর, ধরি কল্পিত গড় এ সমান ফোর। অতএব এখানে যে আমাদের নির্ণীয় গড় বের করতে বলেছে কল্পিত গড় পদ্ধতিতে, সেটা আমরা বের করছি। A plus sigma F I D I by sigma F I, four plus sigma F I D I হচ্ছে বারো আর সিগমা এফআই হচ্ছে পঞ্চাশ, ফোর প্লাস পঞ্চাশ দিয়ে এটাকে আমরা ভাগ করছি। দেখো এখানে আছে four plus zero point two four, তাহলে four plus zero point two four মানে কত? Four point two four. অতএব আমরা উত্তরটি লিখে নিচ্ছি, পঞ্চাশটি পরিবারের গড় সদস্য সংখ্যা ফোর পয়েন্ট টু ফোর। এখানটা আমি লিখছি যে মোট তিনের ম্যাথটা আছে, যদি নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় এত হয় তবে এর মান নির্ণয় করি। এখানে চল দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, তাহলে প্রথমে আমরা এগুলো লিখে নিচ্ছি। চল হচ্ছে এক্স আই, পরিসংখ্যা হচ্ছে F I, F I X I, দশ, পনেরো, এ, পঁচিশ আর পঁয়ত্রিশ। পরিসংখ্যা আছে তিন, দশ, পঁচিশ, সাত, পাঁচ। এখানে আমাদের এফ I x I তিন দশে তিরিশ, পনেরো ইন্টু দশ একশো পঞ্চাশ, পঁচিশ ইন্টু এ পঁচিশ এ, পঁচিশ ইন্টু সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতে একে তিন, সাত দুই চোদ্দো, পনেরো ষোলো সতেরো, একশো পঁচাত্তর, পঁয়ত্রিশ ইন্টু পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচ পনেরো, ষোলো সতেরো। এখানে হচ্ছে সিগমা এফআই, তিন আর সাত যোগ করলে দশ, দশ দশে কুড়ি, পঁচিশ আর হচ্ছে পাঁচে তিরিশ, তাহলে পঞ্চাশ, তিরিশ, একশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর যোগ করছি, এটা সমান হচ্ছে পাঁচশো তিরিশ প্লাস এই পঁচিশ এটা লিখে নিলাম, পঁচিশ এ। অতএব নির্ণেয় যৌগিক গড়, এটা আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করছি, সমান এটা বাই এটা, তাহলে কত আসছে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ এ বাই পঞ্চাশ। দেখো শর্তানুসারে এটা কার সাথে সমান, এটা এই যৌগিক গড়ের সাথে সমান, মানে এই কুড়ি দশমিক ছয়ের সাথে সমান। শর্তানুসারে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ এ বাই পঞ্চাশ ইকুয়ালস টু কুড়ি দশমিক ছয়, পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ এ ইকুয়ালস টু এত ইন্টু পঞ্চাশ। দেখো এই দশমিক তুললে এখানে দশ হবে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে পাঁচশো তিরিশ প্লাস পঁচিশ এ এটা ইকুয়ালস টু কত আসছে দেখো, পাঁচ দিয়ে এখন আমরা দুশো ছয়কে গুণ করব, পাঁচ ছয় তিরিশ, পাঁচ শূন্য শূন্য তিন, পাঁচ দুয়ে দশ, বা পঁচিশ এ ইকুয়ালস টু হাজার তিরিশ, আর এই পাঁচশো তিরিশটাকে এদিকে নিয়ে যাচ্ছি, পঁচিশ এ ইকুয়ালস টু, তাহলে এটা কত আসছে পাঁচশো, এ ইকুয়ালস টু কত আসছে পাঁচশো বাই পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ শূন্য, তাহলে এ সমান কত এলো কুড়ি। এর মান নির্ণয় করতে বলেছিল, অতএব এর মান কুড়ি। পরের ম্যাথটা দেখো, চারের ম্যাথটাও একই আছে। বলছে যদি নিচের প্রদত্ত তথ্যে যৌগিক গড় পনেরো হয় তবে পি এর মান হিসাব করে লিখি। এখানে চল এগুলো দেওয়া আছে আর পরিসংখ্যা এগুলো দেওয়া আছে। দেখো তাহলে আমরা লিখে নিচ্ছি চল যেটা হচ্ছে এক্স আই, পরিসংখ্যা এফ আই, আর এটা হচ্ছে এফ I x I. পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, এখানে আছে ছয় পি ছয় দশ পাঁচ। এখানে দেখো এফ I x I গুণ করছি, পাঁচ ছয় তিরিশ, দশের সাথে পি গুণ করলাম টেন পি, পনেরোর সাথে ছয় গুণ করলাম নব্বই, কুড়ির সাথে দশ গুণ করলাম দুশো, আর পঁচিশের সাথে পাঁচ গুণ করলাম একশো পঁচিশ। এবার আমরা মোটটা লিখছি, সিগমা এফ আই মানে এগুলোর যোগফল, এগুলোর যোগফল কত হচ্ছে ছয় ছয় বারো, বারো দশে বাইশ, বাইশ পাঁচে সাতাশ, সাতাশ প্লাস এই পিটা যোগ করলাম, এটা হচ্ছে সিগমা এফ I x I. একশো পঁচিশ দুশো নব্বই আর তিরিশ যোগ করলে আসছে চারশো পঁয়তাল্লিশ প্লাস হচ্ছে টেন পি। অতএব এটা আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে গড়টা বের করছি, নির্ণেয় যৌগিক গড় sigma F I X I by sigma F I সমান কত চারশো পঁয়তাল্লিশ প্লাস টেন পি বাই সাতাশ প্লাস পি। শর্তানুসারে এটা কার সাথে সমান? এই যৌগিক গড় পনেরোর সাথে সমান। তাহলে লিখছি শর্তানুসারে এটা সমান পনেরো বা চারশো পঁয়তাল্লিশ plus ten P equals to পনেরোর সাথে আমরা এটা গুণ করছি সাতাশ প্লাস পি বা চারশো পঁয়তাল্লিশ plus ten P equals to চারশো পাঁচ প্লাস পনেরো পি, বা আমরা টেন পি এর দিকে পনেরো পিকে নিয়ে এলাম আর চারশো পাঁচের দিকে আমরা নিয়ে গেলাম চারশো পঁয়তাল্লিশকে।
তাহলে এখানে আমাদের আসছে minus five P, ten P থেকে পনেরো পি বাদ দিলে মাইনাস ফাইভ পি হবে। চারশো থেকে চারশো পঁয়তাল্লিশ বাদ দিচ্ছি, তাহলে মাইনাস চল্লিশ, মাইনাস মাইনাস উঠে যাচ্ছে, ফাইভ পি ইকুয়ালস টু চল্লিশ বা পি ইকুয়ালস টু চল্লিশ বাই পাঁচ, পাঁচ আষ্টে চল্লিশ। তাহলে আমরা পি সমান কত পেলাম? আট। অতএব পি এর মান আট। পরের ম্যাথটা দেখো, পাঁচের ম্যাথটা দেখো। রহমত চাচা তার পঞ্চাশটি বাক্সে বিভিন্ন সংখ্যায় আম ভরে পাইকারি বাজারে নিয়ে যাবেন। কতগুলি বাক্সে কতগুলি আম রাখলেন তার তথ্য নিচের ছকে লিখলাম। আমি ওই পঞ্চাশটি বাক্সে গড় আমের সংখ্যা হিসাব করে লিখি। যে কোনো পদ্ধতিতেই আমরা হিসাব করতে পারি। আমরা এখানে প্রত্যক্ষ পদ্ধতিতে বের করব। প্রথমে আমের সংখ্যাগুলো লিখে নিচ্ছি। ছাপ্পান্ন থেকে আটান্ন, আটান্ন থেকে ষাট। এখানে আছে বাক্সের সংখ্যা ছয়, চোদ্দো, ষোলো, নয়, পাঁচ। তিনশো একত্রিশ পেজটা দেখো। শ্রেণী মধ্যক সমান হচ্ছে নিম্ন শ্রেণীর সীমানা প্লাস উচ্চ শ্রেণীর সীমানা বাই হচ্ছে টু। তাহলে শ্রেণী মধ্যক হচ্ছে নিম্ন শ্রেণীর সীমানা প্লাস উচ্চ শ্রেণীর সীমানা বাই হচ্ছে টু। তাহলে পঞ্চাশ প্লাস বাহান্ন বাই দুই, তাহলে শ্রেণী মধ্যক হচ্ছে একান্ন। এখানে বাহান্ন প্লাস চুয়ান্ন বাই দুই, ছয় চারে দশ, পাঁচ পাঁচ দশ, আর একে এগারো, একশো দশ। একশো দশকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চান্ন। ছাপ্পান্ন প্লাস আটান্ন বাই দুই কত হবে? সাতান্ন হবে। আর আটান্ন প্লাস ষাট বাই হচ্ছে দুই, সেটা হবে উনষাট। এবার আমরা এফ I x আইটা বের করছি। তাহলে একান্ন ইন্টু ছয়, ছয় একে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিনশো ছয়, চোদ্দো ইন্টু তিপান্ন, সাতশো বিয়াল্লিশ, পঞ্চান্ন ইন্টু ষোলো, সাতান্ন ইন্টু নয়, সাত নয় তেষট্টি, হাতে একে ছয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, পাঁচশো তেরো। উনষাট ইন্টু পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, দুশো পঁচানব্বই। সিগমা এফ আই সমান নয় পাঁচে চোদ্দো, চোদ্দো আর ছয় হচ্ছে কুড়ি, কুড়ি চারে চব্বিশ, চব্বিশ আর ছয় হচ্ছে তিরিশ, তিরিশে শূন্য, হাতে একে তিন, চার, পাঁচ, পঞ্চাশ আসছে। আর এখানে এটা সমান কত আসছে দেখো। অতএব নির্ণেয় গড় সমান এটা বাই এটা সমান এত বাই পঞ্চাশ এত। তাহলে আমরা উত্তরটা লিখে নিচ্ছি। অতএব পঞ্চাশটি বাক্সে গড় আমের সংখ্যা হচ্ছে এত। পরের ক্লাসে আমরা ছয়ের দাগের ম্যাথ থেকে শুরু করব। ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো। তোমাদের ম্যাথগুলো বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্টে জানাবে।